আপনি কি অটোরিকশা বা ইজি বাইক চালান? তাহলে আপনার যানবাহনের প্রাণ হচ্ছে একটি ভালো মানের শক্তিশালী ব্যাটারি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেক চালক নকল ব্যাটারির ফাঁদে পড়ে প্রতারিত হচ্ছে। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্যই। আমরা আজকে চলে যাচ্ছি কুমিল্লার দাউদকান্দি, যেটা হচ্ছে গৌরীপুরে, গৌরীপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে অবস্থিত, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম ব্যাটারির ওয়্যার হাউস শাহ আমানত ইজি বাইক ব্যাটারির ওয়্যার হাউসে। এখান থেকে আপনি পাচ্ছেন অরিজিনাল ব্যাটারি সবচেয়ে কম দামে, এক বছরের গ্যারান্টি সহকারে। এছাড়া এখানে পাওয়া যাচ্ছে লিথিয়াম ব্যাটারির স্পেশাল কালেকশন, যা দীর্ঘস্থায়ী, নিরাপদ এবং পরিপূর্ণ মানের নিশ্চয়তা সহকারে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কোথা থেকে কিভাবে কত দামে এই ব্যাটারিগুলো সংগ্রহ করবেন সেটাই আজকে দেখানো যাক। ভাইরাল ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আপনারা তো দীর্ঘ অনেক বছর যাবত এই ব্যাটারি ব্যবসা করতেছেন আর কি, তো আপনারা কত বছর যাবত এই ব্যাটারি ব্যবসার সাথে জড়িত আর কি?
এটার সাথে জড়িত তো মোটামুটি আমরা 11 বছর রানিং।
11 বছর রানিং চলতেছে।
জি, 11 বছর রানিং।
আর এখানে যে ব্যাটারিগুলো দেখতেছি, হ্যাঁ,
এটা আমরা অনলাইনে আসছি 1.5 বছরের মতো হবে আর কি, 17-18 মাস হতে পারে।
1.5 বছরের মতো।
হ্যাঁ, অনলাইনে আসছি।
ওকে, বুঝতে পেরেছি।
যাদের ডিলার দরকার আমাদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যারা আমাদের ব্যাটারি যারা ডিলার নেবেন, শুধু ব্যাটারিটা তার কাছে রাখবেন, আমরা বিক্রি করে দেবো 50%।
হ্যাঁ, অনেকে কিন্তু স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু বিস্তারিত আরো তথ্য জানতে পারবেন আর কি।
জি, তথ্য জানতে পারবেন।
ওকে, তো ভাইয়া এখানে তো অনেক ব্যাটারি রয়েছে, আপনারা কি কি ধরনের ব্যাটারিগুলো সেল করছেন?
জি, আমরা সব কোন কোন ব্যাটারি দিচ্ছি, এটা হলো আমাদের অরিজিনাল ইলং, ইলং ফ্যাক্টরির মাল যেটা বলা হয়, যেটা অরিজিনাল ইলং বলা হয়, এটা হলো আপডেট ইলং নামে পরিচিত, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আর এখানে দেখেন সকল প্রকার কিন্তু ডিটেইলস গুলো লেখা আছে।
এটা সম্পূর্ণ আপডেট ইলং নামে পরিচিত, ঠিক আছে। এই যে এটা আপডেট বলা হয়, এটা আপডেট ইলং নামে পরিচিত। এটা রেট মাত্র 14,300 টাকা, 300 টাকা।
মাত্র 14,300 টাকা। এটা কি হোলসেল প্রাইস?
এটা হোলসেল খুচরা প্রাইস, ঠিক আছে।
খুচরা প্রাইস। ওকে,
এটা হলো অরিজিনাল আপডেট যেটা কিং পাওয়ার বলা হয়, ঠিক আছে। এটা নিতে পারবে মাত্র 14,300 টাকা, ঠিক আছে।
14,300 টাকা। আচ্ছা, এখানে যে ব্যাটারিগুলো দেখাচ্ছেন এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, 6 মাস রিপ্লেস গ্যারান্টি পাচ্ছে, সাথে পাচ্ছে।
6 মাসের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, আর এটা 6 মাস রিপ্লেস গ্যারান্টি পাচ্ছে।
মানে 6 মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায় তাহলে কি চেঞ্জ করে দিবেন?
জি, নতুন পাবে, একবারে ইনটেক নতুন পাবে।
ওকে, ঠিক আছে। ওকে, হ্যাঁ সেটাই।
আমাদের ব্যাটারি কি বলবো, এটা তার বলার কিছু নাই, এটা তো সারা বাংলাদেশ।
আপনারা কিন্তু দীর্ঘ অনেকদিন যাবত কিন্তু অনলাইনে ভিডিও দেখছেন, আর ভাইয়া কিন্তু মানে অত্র বাংলাদেশের ভিতরে বলা যায় ভাইরাল একটি ম্যান। তাদের কিন্তু হিউজ পরিমাণে ব্যাটারি ভিডিও রয়েছে। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, টিকটকে সার্চ করেন, ফেসবুকে সার্চ করেন, তাহলে কিন্তু আমাদের ফারুক ভাইকে সব জায়গায় দেখতে পাবেন। তো ভাইয়া এখন চলে আসবো হচ্ছে আপনাদের ব্র্যান্ডিং করা, যেটা হচ্ছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি।
জি, আমাদের ব্র্যান্ডটা, হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ডটা আমাদের কিভাবে কিনবে, বাংলাদেশে অনেক ট্রেডিং কোম্পানি আছে, বর্তমানে আমাদের ব্যাটারি কিন্তু নকল করছে।
জি,
হ্যাঁ, আমাদের ব্যাটারিটা কিভাবে অরিজিনাল আছে আমি একটু এদিকে আসুন ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনা দেন তো ভাই, একটু দেখি তো।
আমি বলে দিচ্ছি। হ্যাঁ দেখেন এখানে থাকবে 2025 সিংয়ং লেখা থাকবে। হ্যাঁ, এটা 8 মাস চলতেছে না, এটা হলো 8-এর ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ, ও মানে যত মাস চলবে তত এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
এটা হলো হ্যাঁ সিংয়াং, এটা 1 QC, এটা 1 QC লেখা থাকবে। এই যে 100% China battery imported by Shah Amanat Omar Faruk. এটা কিন্তু কোনো কলমে লেখা না, এটা কোনো কলমে লেখা না।
এই যে দেখেন, এটা কিন্তু খোদাই করা আছে, এগুলা কিন্তু সবাই চাইলেই নকল করতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা পুরো ডাইস মারা, নকল করতে পারবে না। আর এটা 2000, 200 এম্পিয়ার।
আচ্ছা, এটা কত হাজার এমএস ভাইয়া? 2000 এমএস।
হ্যাঁ, আর এলো ম্যানুফ্যাকচারিং বাই পলপেটরি চায়না, এই লেখাটা তো অবশ্যই অবশ্যই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো ফিচার দেখে কিনতে হবে, মানে যা যা দেখে দিয়েছে।
হ্যাঁ, যে ম্যানুফ্যাকচারিং বাই পলপেটরি লেখা এটা থাকতে হবে, যে না তো অনেকে নকল করতে।
ওকে, ঠিক আছে,
আর যে বাংলাদেশে যে কাস্টমার, খুচরা কাস্টমার যে কোনো ডিলারতে মালা কিনুক, প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমাদের প্রতিনিধি আছে কন্ট্যাক্ট করে নেবে যে ওই ডিলার আমারটা ফাইনাল কিনা, ওই ডিলারের সাথে কন্ট্যাক্ট করার পরে এরপরে যাবে কেনার জন্য।
ওকে, ঠিক আছে, মাত্র 15,100 টাকা।
মাত্র 15,100 টাকা প্রতি পিস, 15,100 টাকা।
আচ্ছা ভাইয়া, যারা মূলত ডিলারশিপ নিতে চাচ্ছে সেক্ষেত্রে করণীয় কি, মানে কি কি সুযোগ সুবিধা তাদেরকে দিবেন?
যে ডিলার নিতে চাবে তারা সরাসরি আমাদের কাছে আসবে, আগে আসবে, এই মোবাইলে না নিয়ে কথা না বলে সরাসরি আসাটাই ভালো।
জি, মানে সরাসরি বসে কথা বললে ভালো।
আমরা কোথায় আছি, আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, সরাসরি আসলে আমাদের সাথে আসলেও ভালো লাগবে, সে আসলো আর আমাদের সাথে সম্পর্ক জড়াইলে আমরা কেমন মানুষ আরো তার ভালো লাগবে, বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, তারা কিন্তু বুঝতে পারবে আর কি, তার জন্য সবাই সরাসরি চলে আসবেন।
তো আমাদের হ্যাঁ, আমাদের যে কোয়ালিটি বাংলাদেশের একবারে যত ফ্যাক্টরি আছে সবচেয়ে হাই কোয়ালিটি আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, এটা বাংলাদেশের সবাই জানে। যদি আমাদের কোয়ালিটি বিশেষ অনেক অনেক টাকা বেশি বেশি ব্যয় করে আমাদের কোয়ালিটি বাংলাদেশে আনছি, এখন আমাদের অটো ড্রাইভাররা নিবে কিনা এটা সম্পূর্ণ নির্ভর করবে ড্রাইভারের উপরে।
হ্যাঁ, সেটাই আর কি,
আরেকটা কথা হলো, ভাবতে পারে ভাই অন্য অন্য ব্যাটারিতে অনেক কম পাওয়া যায়, হ্যাঁ অনেক কমের ব্যাটারি আজকে আছে, আমি আজকে ভিডিওতে ওই যে কমের ব্যাটারি আপনাদের কারণে রাখছি, রেট দিতেছি। তো ডিলাররা আমার মালটা বিক্রি করলে হয়তো তার প্রফিট কম হবে, কিন্তু মানের মান সম্মানভাবে ব্যবসাটা চালাতে পারবে, মানে কাস্টমার বেশি পাবে, ব্যয় একটু কম, ব্যবসা কম হবে, কিন্তু সে সম্মানভাবে ব্যবসাটা চালাতে পারবে।
কাস্টমার ফিড ভালো পাবে আর কি। কাস্টমার ফিডব্যাক ভালো পাওয়া যাবে, আর কাস্টমার কিন্তু বারবার রিপিট হবে।
হ্যাঁ, বারবার রিপিট হবে।
দেখা গেছে ওনার থেকে ব্যাটারিটা কিনলাম, আমার ভাই ব্রাদার কিন্তু আমাকে জিজ্ঞেস করবে যে কোন জায়গা থেকে কিনছিস, তো আমি যদি যখন বলবো শাহ আমানত থেকে কিনছি, তখন কিন্তু তার কাছেই যাবে আর কি।
জি জি। আর আমাদের ব্যাটারিটা আপনার কাছে ডিলারের কাছে রাখলে আমরা মাল আমরা বিক্রি করব, শুধু উনি রাখবে, শুধু আমাদের মাল কিন্তু আমরা বিক্রি করব, কারণ আমাদের না।
বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ, সেটাই। আচ্ছা, মানে তার ওরকম পুঁজির দরকার নেই।
আর আমাদের যে ডিলার আছে, যে কাস্টমার আছে, যে কোনো ডিলার তো বাংলাদেশে কিনুক, তাদের সার্ভিস আমি যদি কোনো ডিলার না দেয়, সার্ভিস আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, যারা মূলত ব্যাটারি ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, নতুন করে আর কি, তো তার প্রথমত কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা নামতে হবে আপনার মতে?
জি, বেশি না, আমাদের 20 টাকা করে ব্যাটারি নেক না, এত বেশি নেওয়া দরকার নেই।
20টা করে স্যাম্পল নিলেই হবে।
20 টাকা করে ব্যাটারি, হ্যাঁ 20 টাকা করে স্যাম্পল নেক, সমস্যা নেই, এত পড়া পরিমাণ নিয়ে হালার কোনো দরকার নেই।
ওকে, আচ্ছা, এরকম কি কোনো সুযোগ সুবিধা আছে? দেখা গেল আপনার থেকে ব্যাটারি কিনলো, বাট এই স্যাম্পলটা তার হয়তো বা ওইখানে চলতেছে না, সে চাচ্ছে আপনার এই স্যাম্পলটা পাল্টিয়ে দেন হচ্ছে যেটা রানিং মাল, যেটা তার ওইখানে চলে।
হ্যাঁ, যেটা আমার কাছ থেকে কিনছে এটা ছাড়া অন্য তোর আমি চেঞ্জ করতে পারবো না, বেচতে পারবে না, ফেরত দিয়ে দেবে, টাকা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে ও আচ্ছা আচ্ছা,
উনি বেচতে পারবে না কি, উনি তো মাল নিয়ে কুলে পাইতো না।
যে লিথিয়াম আছে, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি আছে, এটা এক ব্যাটারিতে অটো চলে।
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, এটা কি কাজে ব্যবহৃত হয় ভাইয়া? এক ব্যাটারিতে?
জি, এক ব্যাটারিতে অটো চলে।
মানে আমরা তো বিভিন্ন অটো রিক্সায় উঠলে দেখি যে 4টা 5টা ব্যাটারি থাকে, এখন কি ওইটার দরকার নেই?
হ্যাঁ না, এক ব্যাটারি। আমাদের শাহ আমানত যে কোম্পানির লিথিয়াম কিনিয়ার একই কোম্পানি, ঠিক আছে, Same to same.
আচ্ছা, সেম। আচ্ছা,
এটা একটু টাকার অঙ্ক বেশি আর এটা একটু টাকার অঙ্ক কম। এটা মনে করেন যে 2 বছর প্লাস চলবে, এটা 4-5 বছর চলবে এ আর কি।
ওকে, 4-5 বছর, মানে একটা ব্যাটারি কিনলে কিন্তু 4 থেকে 5 বছর অনায়াসে আপনারা চালাতে পারবেন ইজি বাইকটা।
যে 4-5 বছর চলবে। যাদের টাকার অঙ্ক একটু কম থাকবে তারা আমি বলবো শাহ আমানত ব্যাটারি নেন, আর যাদের টাকার অঙ্ক কম বেশি থাকবে তারা কম দিয়ে লিথিয়াম নেন।
হ্যাঁ, মানে প্যারা নিব না ভাই, আমি একবার লাগাবো, দেন হচ্ছে 5 বছর চোখ বন্ধ করে ঘুমাবো আর কি।
হ্যাঁ, 4 বছর 5 বছর এমনও রেকর্ড আছে, ভালো ড্রাইভার হলে 7-8 বছর চালাতে পারবে, এমন রেকর্ড আছে।
এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ ড্রাইভার ডিপেন্ড করবে এটা।
ওকে, ঠিক আছে। তো ভাই এটা ফিচার সম্পর্কে আমাদেরকে কিছু বলুন আর কি।
এটা এতদিন, এটা 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। 2 বছরের মধ্যে কিছু হলে নতুন যদি 2 বছরের মধ্যে কিছু হয় আমাদের লোক যাবে, সার্ভিসের লোক যদি ঠিক না করতে পারে তাহলে নতুন পাবে, ঠিক আছে।
জি, নতুন।
হ্যাঁ, সার্ভিস ঠিক আছে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটা যদি টাকা থাকে তাহলে এই ব্যাটারিটা লাগানো আজকেও কাল হোক লিথিয়ামের মার্কেট অবশ্যই হবে বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ সেটাই, সব জায়গায় হয়ে যাবে,
এক নম্বর কথা। 2 নম্বর কথা হলো টাকা কম আর অঙ্ক কম থাকলে আপনার শাহ আমানত লাগান, শাহ আমানত লাগান যে কথা, লিথিয়াম লাগান একই কথা। তো শাহ আমানত চলবে 2 বছর, লিথিয়াম চলবে আপনার 4-5 বছর, এই আর কি হিসাবটা, লং লাস্টিং বেশি।
মানে লং লাস্টিং বেশি হবে।
আর এটা আজকের রেট একবারে পাইকারি রেট, আপনারা যখন জানি এত রেট দিকে আপনারা কেউ লিথিয়াম কিনতে ভয় পান, এখানে আজকের রেট 1,13,000 টাকা দিলাম, ফিক্সড প্রাইস 1,13,000।
মাত্র 1,13,000 টাকায় পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারিটি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, শুধু 3,000 টাকা বিকাশ করবেন। বিকাশ করবেন কোন নাম্বার? 01768965701। শুধু এই নাম্বারটা আবার বলি, 01768965701, এই নাম্বার শুধু বিকাশ করবেন। অন্য নাম্বার বিকাশ করবেন, কোনো ফেক আইডি দিয়ে আপনারা আমার ব্ল্যাকমেল করতে পারে আপনাকে। শুধু অনলি 3,000 টাকা বিকাশ করবেন, এছাড়া 10 টাকা কখনো মাল না পাইয়া 10 টাকা কারোর কথায় কারো দিবেন টিবেন না, ঠিক আছে।
তার মানে হচ্ছে ভাই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছেন।
ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
ওকে,
এক নম্বর। 2 নম্বর কথা হলো এটার দাম 1,13,000 টাকা আজকে প্রাইস। আর এটার দাম, এটা হলো ডিজেডিসি, এদিকে আসেন, এটা একটু দেখাই দেন এখানে, এটা একটু মডেলটা দেখাই দেন।
জি, মডেলটা দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে কিনিয়ার মিস্টার পলার ব্যাটারি, আর এটা হলো ডিজেডিসি, ঠিক আছে।
ওকে,
এটা হলো ডিজেডিসি 164 ভোল্ট, এটার প্রাইস আজকে 1,14,000 টাকা। জি, 1,14,000 টাকা এটা আপনি আজকে পেয়ে যাচ্ছেন।
1,14,000 টাকায় পেয়ে যাচ্ছি এটা।
হ্যাঁ, 1,14,000 টাকা লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে।
ওকে, এটাও কি লিথিয়াম ব্যাটারি? আচ্ছা, এছাড়া ভাই আর কি মডেল আছে আপনাদের?
এই যে কম, এতক্ষণ আসলো কমে, যে সারা বাংলাদেশে কমে পায় এলা ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের জিংম্যান সুপার আছে, ঠিক আছে, আমাদের জিংম্যান সুপার আছে, আপনি একটু দেখেন আমাদের জিংম্যান সুপার আছে।
ভাইয়াদের কাছে কিন্তু অনেক ভেরিয়েশন আছে
আসেন রেট, এবার রেট কম দামের মাল, ঠিক আছে না?
কম দামের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
কাছে বা ফারুক ভাই আপনার দাম মাল এত অনেক বেশি, কম দামে আসছি, কম দামে, মাত্র জিনিং পাওয়ার প্লাস মাত্র 13,500। কত?
মাত্র 13,500, অনলি 13,500।
13,500। ইলং মাত্র 13,500, মাত্র পাওয়ার প্লাস এসআর মাত্র 13,500।
আচ্ছা, 13,500, অনলি 13,500। তো বুঝতেই পারতেছেন আপনাদের বাজেটের ব্যাটারিগুলোও কিন্তু আছে।
বোরাক সুপার, বোরাক সুপার মাত্র 13,500। কিং পাওয়ার মাত্র 13,500।
13,500, 13,500।
এস পাওয়ার মাত্র 13,500।
ও রে ম্যান।
বেজিং পাওয়ার মাত্র 14,300।
আচ্ছা ভাইয়া, এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে সবগুলোর সাথে?
আচ্ছা হ্যাঁ, 6 মাস রিপ্লেস গ্যারান্টি। হ্যাঁ, 6 মাস, 6 মাস, 6 মাস, 6 মাস, 6 মাস, 6 মাস, 6 মাস রিপ্লেস গ্যারান্টি, 6 মাস রিপ্লেস গ্যারান্টি।
ওকে, ঠিক আছে।
এখন কথা হলো যারা যে রিক্সা, ভ্যান, তারপরে হলো মিশুক গাড়ি যারা চালায় তাদের জন্য যে পাউডার ব্যাটারি ব্যাগ হয়ে যারা পাউডার ব্যাটারি লাগায় হয়তো তাদের ব্যাটারিটা 3 মাস, 4 মাস, 5 মাস চলে না।
জি হ্যাঁ।
আমি অটো ভাইদেরকে বলবো যারা অরিজিনাল ড্রাই ব্যাটারি আমাদের শুধু এক সেট ব্যাটারি লাগান, বেশি লাগানোর কোনো প্রয়োজন নেই। শুধু এক সেট ব্যাটারি লাগান। এক সেট ব্যাটারি লাগানোর পরে যদি আপনি অন্য অন্য ব্যাটারিতে ভালো না থাকতে পারেন তাহলে আমাদের ব্যাটারি লাগানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, এগুলা টেকসই কেমন হবে?
3 মাস তো রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। 3 মাসের মধ্যে
মানে অনায়াসে কি 2-3 বছর চালাতে পারবে?
2-3 বছর যদি কোন ড্রাইভার ভালো হয় চালাতে পারবে, আর ড্রাইভার যদি লোকাল সবাই 17-18 মাস, 19-20 মাস চালাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি,
সম্পূর্ণ নির্ভর করবে ড্রাইভারের উপরে, হ্যাঁ চালানো ডিপেন্ড করবে।
মানে তার চালানোর উপরে ডিপেন্ড করবে আর কি। ওকে
120 এম্পিয়ার মাত্র 27,400, 100 এম্পিয়ার মাত্র 25,400, 200 এম্পিয়ার মাত্র 34,400 টাকা। সাথে গ্যারান্টি পাবেন 3 মাস রিপ্লেস গ্যারান্টি।
ওকে, আর যারা আসতে পারবেন না আপনারা জাস্ট আমাদেরকে মডেলটা লিখে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন আপনার এলাকায়।